আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকের একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটা নিয়ে আলোচনা করব। এই সার্কুলারে মোট এক হাজার সতেরোটি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বেশ কিছু ব্যাংকে কিন্তু শূন্য পদ আছে। এই বাংলাদেশ ব্যাংকের আওতাধীন যে সকল ব্যাংক আছে, যেমন সোনালী ব্যাংক, তারপরে অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংক, তারপরে হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক, তারপরে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান কর্মসংস্থান ব্যাংক ব্যাংক এরকম কিন্তু অনেকগুলো ব্যাংক মিলে এক হাজার সতেরোটি শূন্যপদ ফাঁকা আছে। তো এই শূন্যপদ পূরণের লক্ষ্যেই কিন্তু বাংলাদেশ ব্যাংক এই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ সার্কুলারটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা এ টু জেড দেখব। আপনি এই ভিডিওতে এই ভিডিওটা যদি দেখতে পারেন শেষ পর্যন্ত, কিভাবে আপনি আবেদন করবেন, আবেদনের পেমেন্টটা কিভাবে দিবেন, কত টাকা পেমেন্ট ফি, কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদনটা শেষ এবং কারা কারা আবেদন করতে পারবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, এ টু জেড আমি সুন্দর করে আপনাদেরকে এই সার্কুলারটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একদম এই বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা, এইটা নিয়ে যত ধরনের আপনাদের কনফিউশন আছে, আশা করি আপনি সকল কনফিউশন এই ভিডিওর মাধ্যমেই দূর করতে পারবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি সার্কুলার আছে সমস্ত সরকারি সার্কুলারগুলো এই চ্যানেলটাতে আপলোড করা হয়। MR. Raihan Hasan এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বেশ কিছু পদ ব্যাংক আছে এখানে, শাখা ব্যাংক, যেমন হচ্ছে বাংলাদেশ ব্যাংকের আওতাধীন যে ব্যাংকগুলো। তো এখানে হচ্ছে অনলাইনের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে বাংলাদেশের সকল নাগরিক, বাংলাদেশের চৌষট্টি জেলার সকল নাগরিকই কিন্তু আবেদন করতে পারবেন। যে কোনো প্রার্থীই কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু কোনো জেলা উল্লেখ করা নাই এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে আমরা দেখব বিষয়গুলো, তারপরে কিন্তু আমরা আবেদনের প্রসেসে যাব। তো সিনিয়র অফিসার পদের নাম, তো আপনি যে আবেদনটা করবেন এই যে এক হাজার সতেরোটি পদে বাংলাদেশ ব্যাংকে, কি পদ, পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার পদ, এটা হচ্ছে বিষয়। তারপরে এখান থেকে বলা আছে জব আইডি। তো যখন আপনি আবেদন করবেন তখন আপনার এই জব আইডিটার প্রয়োজন হবে। তো এই জব আইডিটা আপনার এখানে দেওয়া আছে যে জব আইডি হচ্ছে পঁচিশ দশ এক। হ্যাঁ, এটা হচ্ছে আবেদনের সময় আপনার প্রয়োজন হবে। তো পদসংখ্যা এক হাজার সতেরোটি, এক হাজার সতেরোটি পদ। যেমন সোনালী ব্যাংকে একশো আঠারো জনের শূন্য পদ ফাঁকা আছে, রূপালী ব্যাংকে দুইশোটা দুইশোটি পদ, তারপরে হচ্ছে রূপা অগ্রণী ব্যাংকে দুইশোটি এবং রূপালী ব্যাংকে পঁচাত্তরটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে পিএলসিতে একুশটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে তিনশো উনব্বইটি অষ্টানব্বইটি, তারপরে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ছয়টি, কর্মসংস্থানে আঠারোটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাঁইত্রিশ, সঞ্চয়ে একশো চোদ্দোটি। তো পল্লী সঞ্চয় ব্যাংকে একশো চোদ্দোটি, তারপর Bangladesh house building finance corporation পনেরোটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ পনেরোটি। তো এই মোট হচ্ছে এক হাজার সতেরোটি পদ ফাঁকা আছে, শূন্য পদ আছে, আপনারা আবেদন করতে পারেন। পদের সংখ্যা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? তো আপনারা কিন্তু আবেদন করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবেন। অবশ্যই আপনারা যারা এই শিক্ষাগত যোগ্যতা আছে এটাতে আবেদন করার চেষ্টা করবেন, কেননা এটার পদসংখ্যাটা অনেক বড়ই আছে, মোটামুটি এক হাজার সতেরোটি পদ আছে। তো এখানে বেতন স্কেল দেওয়া আছে দুই হাজার পনেরো অনুযায়ী যে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল, সেটা হচ্ছে অফিসার পদে সিনিয়র সিনিয়র অফিসার পদে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন স্কেল আর কি। এরপরে শিক্ষাগত যোগ্যতা, পুরো সার্কুলার, পুরো আবেদন সব থেকে যে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এই শিক্ষাগত যোগ্যতা, এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আমি মনে করি যে আপনার সবকিছুই একেবারেই সহজ। এইটাতে অনেকেই বোঝেন না বিষয়টা, এখানে কি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না। তো এটাতে কিন্তু অনেকেই আবেদন করতে পারবে না যাদের রেজাল্ট খারাপ। হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বর বিষয়। তো রেজাল্টটা আপনাদেরকে বুঝতে হবে এখানে, তারপরে আপনাকে তারপরে আপনাকে আবেদনটা করতে হবে। তো একটু যদি আমি সংক্ষিপ্তভাবে বুঝা নেই, তো এখানে দেওয়া আছে বেশ কিছু, এগুলো আমাদের দেখতে হবে না, আপনাদেরকে শুধু আমি এখান থেকে এই অংশটুকু বুঝাবো। আমার এই টাকা এই এই অংশটা জানা আছে, আমি শুধু এই অংশটা যদি আপনাদেরকে বুঝাই তাহলে আপনি আশা করি এই শিক্ষাগত যোগ্যতাটা নিয়ে একদম সুন্দরভাবে বুঝতে পারবেন। আচ্ছা, তো এখানে আপনাকে এসএসসিতে এবং এসএসসি এবং এইচএসসিতে দেওয়া আছে কি, এসএসসি এবং এইচএসসিতে আপনার তৃতীয় অর্থাৎ তিন পয়েন্টের উপরে, থ্রি পয়েন্টের উপরে যদি আপনি পেয়ে থাকেন তাহলে প্রথম বিভাগ বলা হয়। ভালো করে বোঝেন আগে, এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্টের উপরে থাকলে সেইটাকে বলা হয় প্রথম বিভাগ, ঠিক আছে। এবং টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট, থ্রি পয়েন্ট না, টু পয়েন্ট থেকে two point nine nine, two point থেকে টু পয়েন্ট নাইন নাইনের মধ্যে থাকলে এটাকে বলা হয় দ্বিতীয় বিভাগ। এটা শুধুমাত্র এসএসসি এবং এইচএসসির জন্য, ভালো করে বুঝবেন বিষয়টা। হ্যাঁ, এই জিনিসটা যদি আপনার বোঝেন তাহলে আপনি এই সার্কুলারটা সম্পর্কে বুঝতে পারবেন। এটা আপনাদেরকে বোঝাটা আগে বেশি ইম্পর্টেন্ট। তো এসএসসি এইচএসসিতে অবশ্যই থ্রি পয়েন্টের উপরে থাকলে সেটাকে বলা হয় প্রথম বিভাগ, টু পয়েন্ট থেকে টু পয়েন্ট নাইন নাইনের মধ্যে থাকলে সেটাকে বলা হয় দ্বিতীয় বিভাগ। কেন বলা হয় সেটা আমি বুঝবো, বুঝাচ্ছি এখানে। কেননা এখানে দেওয়া আছে যে আপনার এই যে এখানে দেওয়া আছে যে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, আচ্ছা কে আবেদন করতে পারবে সেটা আগে এখান থেকে দেখে দেওয়া দরকার। দেখেন এখানে বলা আছে স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক, অর্থাৎ যারা ডিগ্রি শুধুমাত্র ডিগ্রি পাস করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদন যারা হচ্ছে অনার্স পাস করছেন চার বছর মেয়াদি তারা আবেদন করতে পারবে। আমি ভালো করে বুঝাই দেবো বিষয়গুলো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। যারা চার বছর মেয়াদি অনার্স পাশ করছেন তারা আবেদন করতে পারবেন, চার বছর মেয়াদি ডিগ্রি ডিগ্রি পাশ করছেন তাহলে আবেদন করতে পারবেন। কিন্তু তিন বছর মেয়াদি যারা ডিগ্রি পাশ করছেন, আমাদের বেসিক্যালি কিন্তু তিন বছরের ডিগ্রি, তো এই তিন বছর মেয়াদি যাদের ডিগ্রি তো তারা কিন্তু আবেদন করতে পারবে না। লেখা আছে কি স্নাতকোত্তর, স্নাতকোত্তর বলতে বোঝা হচ্ছে ডিগ্রি, ঠিক আছে। যারা তিন বছর মেয়াদি ডিগ্রি তাদেরকে বলা হয় স্নাতকোত্তর পাশ করলে তারা হচ্ছে সরি মাস্টার্স পাশ করলে তাহলে যারা ডিগ্রি তারা আবেদন করতে পারবে। তো এখান থেকে আমি যদি এক কথায় বলি, যারা ডিগ্রি তিন বছর মেয়াদি তাদেরকে মাস্টার্স পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, এবং যারা অনার্সের তারা শুধুমাত্র অনার্স পাশে আবেদন করতে পারবেন। আচ্ছা, দুই নম্বর বিষয়টা এখান থেকে দেখব। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষাসমূহে ন্যূনতম দুটিতে প্রথম দুটিতে প্রথম বিভাগ এবং শ্রেণী থাকতে হবে। আচ্ছা, এই জিনিসটা যদি আপনি বোঝেন তাহলে এই নিচের গ্রেডিং পদ্ধতিটা সুন্দরভাবে বুঝবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তদূর্ধ্ব অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় পরীক্ষাসমূহে বা তার উপরে যে বা অনার্স ডিগ্রিতে দুটিতে প্রথম বিভাগ থাকতে হবে, ঠিক আছে। এখন বোঝেন, আপনার এখান থেকে মনে করেন আপনি অনার্স পাশে আবেদন করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে কয়টা পরীক্ষা এখানে? তিনটা পরীক্ষা, একটা হচ্ছে এসএসসি, আর একটা এইচএসসি, আর একটা হচ্ছে অনার্স, তিনটা পরীক্ষা, তাই না? তিনটার মধ্যে কমপক্ষে দুইটাতে আপনাকে প্রথম বিভাগ থাকতে হবে, তাহলে কিন্তু অনেকটাই বিষয়টা আপনি আশা করি বুঝতে পারছেন। তো এসএসসি, এইচএসসি এবং অনার্স তিনটা সাবজেক্ট নিয়ে আপনি আবেদন করবেন, তার মানে দুইটাতে প্রথম বিভাগ থাকতে হবে, একটাতে যদি হলো দ্বিতীয় বিভাগ থাকে তাহলে সমস্যা নেই। আচ্ছা, এখন দ্বিতীয় বিভাগ আপনার দুইটাতে প্রথম বিভাগ আছে কি না নাই সেটা এখন আপনি চেক করবেন কিভাবে, আপনি জানবেন কিভাবে? খুবই সহজ। তো এখান থেকে দেখেন, আপনার যদি এসএসসিতে যদি হচ্ছে থ্রি পয়েন্টের উপরে থাকে তাহলে অলরেডি একটা হয়ে গেল, এইচএসসিতে যদি আপনার হচ্ছে থ্রি পয়েন্টের উপরে থাকে তাহলে কিন্তু দুইটা হয়ে গেল, অলরেডি আপনি আবেদনের যোগ্য, ঠিক আছে। এখন অনার্স অনার্সে অথবা আপনার হচ্ছে ডিগ্রি যারা, তো এই ক্ষেত্রে আপনার যদি ফোর পয়েন্টের মধ্যে যদি আপনি এখান থেকে টু পয়েন্ট টু ফাইভের থেকে এখান থেকে আপনি বিষয়টা বোঝেন আগে, থ্রি পয়েন্ট তদূর্ধ্ব থেকে সেটাকে বলা হয় প্রথম বিভাগ, এবং two point two five two point two point two five থেকে থ্রি পয়েন্টকে বলা হয় দ্বিতীয় বিভাগ। হ্যাঁ, তো এখন এইখান থেকে আপনার মনে করেন আপনার এসএসসি এইচএসসিতে দুইটা সাবজেক্টই থ্রি পয়েন্টের উপরে আপনি মার্ক পাইছেন, তাহলে আপনি যোগ্য, তাহলে আপনি আপনি আবেদন করতে পারবেন। এখানে যদি টু পয়েন্ট থ্রি পয়েন্টের নিচেও হয় অনার্সে তাহলেও আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি এইচএসসি অনার্স এই তিনটের মধ্যে দুইটাতে প্রথম বিভাগ থাকতে হবে। তো এইটাতে আপনি বুঝলেন কি প্রথম বিভাগ বলা হয় থ্রি পয়েন্ট থ্রি পয়েন্টের উপরে, আর এইটাকে প্রথম বিভাগ বলা হয় এটা এটাতেও থ্রি পয়েন্টের উপরে, ঠিক আছে, এটাতেও অনার্সেও থ্রি পয়েন্টের উপরে। যদি আপনি তিনটাতে থ্রি পয়েন্টের উপরে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই। হ্যাঁ, এখন আপনি যদি অনার্সে কম মার্ক পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই যে অনার্সে যদি টু পয়েন্ট টু ফাইভের উপরে থেকে থাকেন তাহলে তাহলে যদি এসএসসি এইচএসসি থ্রি পয়েন্টের মধ্যে থাকে উপরে থেকে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনি মনে করেন আপনি হচ্ছে এসএসসিতে হলো কম মার্ক অথবা এইচএসসিতে থ্রি পয়েন্টের নিচে, ঠিক আছে, টু পয়েন্টের উপরে থ্রি পয়েন্টের নিচে। তাহলে এসএসসি এইচএসসি যে কোনো একটাতে থ্রি পয়েন্টের উপরে, আবার এইদিকে আপনার হচ্ছে থ্রি পয়েন্টের উপরে অনার্সে, তবুও আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা বুঝতে পারছেন আশা করি। যদি না বোঝেন, বোঝার আরও একটা অপশন আছে, সেটাও আমি শেষের দিকে দেখাচ্ছি, কারণ বুঝতে হবে। তো আমি মনে করি আশা করি বুঝতে পারছেন আপনারা। এই অংশটা দেখার প্রয়োজন নেই। এটা হচ্ছে যাদের হচ্ছে অনার্সের জিপিএ যাদের ফাইভের মধ্যে, সিজিপিএ ফাইভের মধ্যে পরীক্ষা হয়। তো আমাদের বেসিক্যালি এইটা কারণ নাই, খুব কম। তো আমাদের মেইনলি কিন্তু এই যে অনার্সে ফোর পয়েন্টের মধ্যে পরীক্ষা হয়, ঠিক আছে। আচ্ছা, এই এই বিষয়টা আমি মনে করি বুঝতে পারছেন আপনারা। যদি না বোঝেন আরেকটা ওয়ে আছে, সেটা আমি সর্বশেষ দেখাবো। আচ্ছা, এখান থেকে বয়স হলো একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এর মধ্যে অবশ্যই আপনাকে এর বয়সটা কিন্তু এর মধ্যেই থাকতে হবে। আবেদনের দাখিলের শেষ সময় দশ এগারো দুই হাজার পঁচিশ, এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। দশ এগারো দুই হাজার পঁচিশের মধ্যেই আবেদনটা করতে হবে। তো আবেদনের জন্য আপনাকে দুইশো টাকা ফি প্রদান করতে হবে রকেটের মাধ্যমে। তো এইটা একটু কিন্তু প্রসেসটা অন্যরকম, এই বিষয়টা আপনাদেরকে এখান থেকে দেখাবো, ঠিক আছে। আচ্ছা, দুইশো টাকা পেমেন্ট ফি আপনাকে দিতে হবে। আবেদনটা কিভাবে করবেন? E requirement B B ORG org B D, এখান থেকে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটা দিয়ে কিন্তু আপনাদেরকে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে এরপর বিষয়গুলো আপনি দেখে নিতে পারবেন, বা আবেদনটা আপনি কি কই থেকে সার্কুলারটা পাবেন সেটাও দেখে নিতে পারবেন। তো আপনার হাতে থাকা যে পিসি, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো একটা ডিভাইস থাকতে হবে। মোবাইল দিয়ে বেসিক্যালি এই আবেদনগুলো কখনোই করার চেষ্টা করবেন না। এখানে আপনার বেশ কিছু তথ্য লাগে, যে তথ্যগুলো কিন্তু আপনার মোবাইল দিয়ে আমার মনে হয় যে টাফ হয়ে যায়। তো আবেদনটা যদি আপনি না করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের থেকেও করে নিতে পারেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one double seven five eight three zero three one two. যারা হচ্ছে নিজেরা করতে পারবেন তারা তো নিজেরা করলেন, আর যারা বাজারে গিয়ে করার চিন্তা ভাবনা করেন তারা কিন্তু আমাদের থেকেও করে নিতে পারেন ঘরে বসে থেকে। এটা আপনাদের ইচ্ছা একান্তই। Zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আবেদনটা কিন্তু করে দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপে আপনি ডকুমেন্টগুলো দিবেন, কী কী ডকুমেন্ট লাগবে ডকুমেন্টগুলো দিলে আমরা কিন্তু আপনার আবেদনটা সুন্দরভাবে আবেদনটা করে দেবো, করে দিয়ে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা দিয়ে দেবো। তো যাই হোক, এখান থেকে আমরা দেখবো ই রিকোয়ারমেন্ট বিবি অর্গা বিডি। তো এখান থেকে আমরা আসবো, একটা আমরা এখান থেকে ট্যাব নিলাম। তো এখান থেকে আমি যদি এই অংশটুকু লিখি ই রিকোয়ারমেন্ট বিবি অর্গা বিডি, লেখার পরে কিন্তু আপনি এখান থেকে যে অপশনটা দেখতে পারতেছেন এই অপশনে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনার অ্যাপ্লাই নাও অপশন আছে একটা। তো এখান থেকে যে সিনিয়র অফিসার জেনারেল, যে আপনি পদের নাম দেখলেন এখানে সার্কুলারে, সেই পদের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে সার্কুলারটা দেখলেন, আপনি যদি এইখানে দেখতে বুঝতে সমস্যা হয় ভিডিওতে, এই সার্কুলারটা আপনি আরো সুন্দরভাবে দেখে পড়বেন, তাহলে ভিউ সার্কুলারে ক্লিক করলেই এই পিডিএফটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর আবেদন করার জন্য অবশ্যই এখান থেকে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। করার পরে আপনাকে এখান থেকে নাম, তারপরে এখান থেকে আপনার নিজের নাম, তারপরে এখান থেকে আপনি লিঙ্গটা বসাবেন, মেয়ে না ছেলে না মেয়ে সেটা আপনি এখান থেকে বসাবেন, আপনার নামটা এখান থেকে বসাবেন। এরপর এখান থেকে বিবাহিত না অবিবাহিত সেটা আপনি বসাবেন। তারপরে এখান থেকে ডেট অফ বার্থটা আপনি বসাবেন। এখান থেকে আপনি এই যে কত সালটাকে এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনি মনে করেন দুই হাজার এক সালে আপনার জন্ম, ঠিক আছে, এখান থেকে আপনি দুই হাজার এক, ঠিক আছে। এভাবে দেওয়ার পর কোন কোন মাসে আপনার এখান থেকে কোন মাসের কত তারিখে সেভাবে সিলেক্ট করে বসাই দিবেন। এরপর এখান থেকে পিতার নাম, মাতার নাম, তারপরে এখান থেকে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার ওয়াইফের নাম, আর আপনি মেয়ে হয়ে থাকলে আপনার হাজব্যান্ডের নাম বসাবেন। আপনার মোবাইল নাম্বারটা দিবেন, এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশি দিবেন অবশ্যই, এনআইডি নাম্বারটা দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখান থেকে ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, এখান থেকে আপনার মেইলটা দিবেন। কারণ আবেদন করার জন্য আপনাকে ফটো থাকতে হবে অবশ্যই ছয়শো গুণ ছয়শো পিক্সেল, এবং যে স্বাক্ষরটা সেটা কিন্তু তিনশো বাই আশি পিক্সেল, বেসিক্যালি যে স্বাক্ষরটা আমাদের সব জায়গায় থাকে। তো এই জায়গাটা একটু একটু সমস্যা, মানে একটু অন্যান্য আবেদনের থেকে একটু ডিফিকাল্ট। যেমন এখান থেকে আপনি এসএসসি সিলেক্ট করলেন, এরপর এখান থেকে আপনার যে গ্রুপ সেটা আপনি সিলেক্ট করলেন, এরপর এখান থেকে গ্রেডিং পদ্ধতি যেহেতু আমাদের আমাদের সেক্ষেত্রে আপনি গ্রেডিং পদ্ধতিটা এখানে দিয়ে দিলেন। এরপরে আউট অফ ফাইভ এখান থেকে আপনি দিয়ে দিলেন, এসএসসির বেসিক্যালি আউট অফ ফাইভ হয়ে থাকে। এরপরে আপনার যে বোর্ড সেই বোর্ডটা আপনি সিলেক্ট করলেন, ঠিক আছে। এরপর আপনার এখান থেকে পাসিং ইয়ারটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে কিন্তু এখানে এইটা কি বুঝতে হবে, এই যে এই অংশটা কিন্তু আমাদের নতুন করে নিতে হয়। রেজাল্ট পাবলিশ, অর্থাৎ আপনাদের সার্টিফিকেটের নিচে দেখবেন যে পাবলিশেড বাই রেজাল্ট সার্টিফিকেট, আপনাদের এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যে সার্টিফিকেটগুলো আপনারা দিবেন, সার্টিফিকেটগুলো আপনাদের আছে, একবার নিচে দেখবেন পাবলিশেড একটা ডেট আছে, ওই ডেটটা আপনাদের এখান থেকে প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে ইয়ার, এইভাবে বসিয়ে দিবেন। এইভাবে সবগুলো আপনি বসাবেন, এখান থেকে সব আছে, জাস্ট এখানে গ্রাজুয়েশন অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি আপনার কোর্স ডিউরেশনটা এখান থেকে বসাই দিবেন। এভাবে আপনি এটা পূরণ করে দিবেন পুরোটাই। তো এরপরে এখান থেকে প্রথম যে ব্যাংকটা আছে, কোন ব্যাংকে সব থেকে বেশি লোক নেবে সেটা আপনি এখান থেকে দেখবেন। এই যে এখানে এখানে যদি আমি বলি আপনার কিভাবে এখানে ব্যাংকগুলো সিলেক্ট করবেন, তো মনে করেন এখানে সব থেকে কোন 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 ব্যাংকের সব থেকে শূন্যপদ বেশি, যদি আমি একটু দেখি, এখানে কিন্তু বাংলাদেশ কৃষি ব্যাংকে সব থেকে বেশি। সো সেক্ষেত্রে আপনি বাংলাদেশ কৃষি ব্যাংকটা সবার আগে আপনি সিলেক্ট করতে পারেন। দুই নম্বর কোনটা আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যেভাবে কলেজ চয়েস দিয়েছিলেন সেইভাবেই কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। তো এরপরে মনে করেন অগ্রণী ব্যাংকে হচ্ছে দুইশোটি, এখান থেকে আপনি অগ্রণীটা দিয়ে দিলেন। সোনালীতে একশো আঠারোটি, সোনালী দিয়ে দিলেন, ঠিক আছে। তারপরে কোন ব্যাংক আসছে এখান থেকে, এরপরে হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংক। তো এইভাবে আপনি সিলেক্ট করে দিবেন আর কি, যে ব্যাংকগুলো আপনার যতজনকে দিবে। তো এইভাবে প্রথমে আপনি চেষ্টা করবেন যে যে পদ, যে ব্যাংকে শূন্য পদের সংখ্যা বেশি সেই পদগুলো আপনি সবার উপরে দিবেন। এরপর আপনাকে এখান থেকে যদি আপনি মুক্তিযোদ্ধার কোটা হয়ে থেকে থাকে তাহলে এখান থেকে ইয়েস দিবেন, না থাকলে নাই। তারপর এখান থেকে ট্রাইবাল হয়ে থাকলে আপনি ইয়েস দিবেন, না হলে নাই। তারপর এখান থেকে শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকলে দিবেন, না থাকলে নাই। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন, একটা হাই একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পরে এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনাকে একটা ওয়েব অপশন নিয়ে যাবে। তো কোন অপশনে নিয়ে যাবে সেটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো বেসিক্যালি এটা রকেট দিয়ে পেমেন্ট করতে হয়। তো ওখান থেকে আপনি যখনই সাবমিটটা দিয়ে দিবেন, সাবমিট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এই যে জব আইডি নাম্বার দেখাবে। তো এটা হচ্ছে একটা ভিডিওতে আপনাদেরকে প্রসেসটা যদি আরও ভালোভাবে দেখাই দিতে পারতাম আরও ভালো হইতো। তো যাই হোক, আমি যেভাবে বলে দিলাম আশা করি আপনি এইভাবে বুঝবেন। তো এখান থেকে জব আইডি নাম্বারটা থাকবে, তারপরে একটা সিবি আইডি সিবি নাম্বার থাকবে একটা। তো এই সিবি নাম্বারটা কিন্তু ওখান থেকে থাকবে, ওইটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর তার নিচে থাকবে হচ্ছে পেমেন্ট পেমেন্ট অপশন, ঠিক আছে। ওখান থেকে আপনার রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো রকেটের মাধ্যমে পেমেন্টটা কীভাবে করবেন এইটা আপনার হচ্ছে এই পদ্ধতিটা অবশ্য দেওয়া আছে এখানে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এই যে এখান থেকে রকেট বিল পেমেন্ট পদ্ধতি, তো প্রথমে এখান থেকে রকেটে যাবেন। রকেটে যাওয়ার এটা হচ্ছে ম্যানুয়ালি পদ্ধতি। অ্যাপসের মাধ্যমে যদি আপনাদেরকে দেখাই, হুম অ্যাপসের মাধ্যমে যদি দেখাই আমরা, এই যে এখান থেকে, এই তো এখান থেকে আপনি পদ্ধতিটা দেখতে পারবেন। ফার্স্টে আপনি আপনার মোবাইলে আপনি রকেট যে অ্যাপটা আছে, অবশ্যই অ্যাপ থাকতে হবে। ও ম্যানুয়ালি ম্যানুয়াল পদ্ধতি, এটা ম্যানুয়ালি করতে যায় না কেউ, অনেক ঝামেলার অনেক ঝামেলা ওইটাতে। তো রকেটে আসে আপনি প্রবেশ করবেন, পে বিল অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি লিখবেন যে হচ্ছে এখান থেকে আপনি সার্চ করবেন এই যে ওয়ান কই দেখলাম ফোর, এই যে four double nine, four double nine search করবেন আপনি এখান থেকে, ঠিক আছে। এই যে ফোর ডাবল নাইন সার্চ করছি, ঠিক আছে। সার্চ বারে একটা ক্লিক দিয়ে ফোর ডাবল নাইন সার্চ করলেই এই যে বাংলাদেশ ব্যাংক এই যে জেনারেল এই অপশনটা আসবে। এই অপশনটা আসার পরে এখান থেকে আপনি যে পেমেন্ট আর কি দুইশো টাকা, তো ওইটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি এখান থেকে সাবমিট দিয়ে দিলেই আপনার কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, ঠিক আছে। ট্রানজ্যাকশন আইডিটা দেওয়ার পরে আপনি কিন্তু একটা পেমেন্ট করলে তো বেসিক্যালি একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, তাই না? ওই ট্রানজ্যাকশন আইডিটা আপনার সেভ করে নিতে হবে। ওই সেভ করে নেওয়ার পরে ওই যে যেটা বললাম আবেদনের প্রসেসে দেওয়ার পরে এখান থেকে সাবমিট দেওয়ার পরে, এখানে সাবমিট দেওয়ার পরে হয়ে গেল এটা। ও আমি এখান থেকে চলে আসছি আর কি, মানে উপরে মানে ব্যাগে দিছিলাম আর কি, আনডু করছিলাম। তো ওখান থেকে আপনার ওই যে যেটা বললাম জব আইডি থাকবে, তারপরে সিভি থাকবে, তারপরে ওখান থেকে পেমেন্ট অপশন থাকবে। ওইখানে জাস্ট আপনার রকেট আছে, রকেটের ওইখানে আপনি একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে একটা ঘর আসবে, ওই ঘরের মধ্যে ওই ট্রানজ্যাকশন আইডিটা বসে সাবমিট দিলে আপনার আবেদনটা হয়ে যাবে। তো আমি মনে করি যে যারা নিজেরা আবেদন করেন, প্রতিনিয়ত আবেদন করেন, তারা আমার কথাটা বুঝবেন। এই প্রসেসে আপনারা গেলেই পরবর্তী দেখতে পারবেন। আর যারা নতুন মানে মানে আবেদন খুব একটা করেন না, বা তাদের জন্য একটু হয়তো বা মুখে বলে দিলে বা আমার এই প্রসেসটা যেভাবে মুখে মুখে বলে দিলাম এতে করে আপনারা নাও বুঝতে পারেন।
তো বেসিক্যালি মানে যেভাবে দেখে দিলাম সেইভাবে আর কি। ওইখান থেকে আপনারা পরবর্তীতে স্টেপ স্টেপ বাই যে প্রসেসগুলো দেওয়া আছে আপনি টেক্সটগুলো দেখলে বুঝতে পারবেন কোথায় কি বলা আছে। তো এইটুকু আশা করি আপনি বুঝতে পারছেন যেটুকু আমি দেখাইলাম। তো যারা আবেদন করবেন আবেদনটা কিন্তু করতে পারেন এই যে এখান থেকে মাত্র দুইশো টাকা পেমেন্ট ফি দিয়ে এই ওয়েবসাইটের মাধ্যমে। এখান থেকে দেখা দেওয়া আছে কিভাবে আপনি আবেদন করবেন। তারপর এখান থেকে ছবির মাপগুলো দেওয়া আছে, স্বাক্ষরের মাপগুলো দেওয়া আছে। তারপরে এখান থেকে যদি আমরা নিচে দেখি আর কি কিছু আছে নাকি, এই যেখান থেকে পেমেন্টের ম্যানুয়ালি অপশনটা পদ্ধতি দেওয়া আছে। এখান থেকে হচ্ছে আপনি সরাসরি যে এই ওয়েবসাইটে যেতে পারবেন, যেভাবে আমি পেমেন্টের অপশনে গেলাম। তো আমি চেষ্টা করব একটা ভিডিও তৈরি করে যেখানে একদম সম্পূর্ণ প্রসেসটাই দেখানোর, যেন আপনারা আরও সহজভাবে বিষয়টা বুঝতে পারেন। আর যারা এই বিষয়টা বুঝতে পারেন নাই তারা কি করতে পারেন, তারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কমেন্টে আপনারা বলতে পারেন। আর যারা আবেদন করে নেবেন তারা আমাদের থেকেও আবেদন করে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আবেদনটা করে নিতে পারবেন আমাদের থেকে। সো বেশি বিষয়টা আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো যদি বুঝতে পারেন তাহলে ভালো, না বুঝতে পারলে আমাদের সহযোগিতা নিতে পারেন বা হেল্প নিতে পারেন, অথবা আপনি কমেন্ট বক্সে আপনি কমেন্ট করলে কিন্তু আমরা আপনাদের যে বিষয়ের বা সমস্যা সে বিষয়টা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা পর্যন্ত, আসসালামু আলাইকুম।